কি?
নয়া বন্দোবস্তের তো কিছু হচ্ছে না, কি হচ্ছে নয়া বন্দোবস্ত?
কি হাতির ঝিলের ময়লা পানি খাবেন না বাসার সামনের ড্রেন থেকে পানি দেব? কখনোই জনগণের
আর এখন আপনাকে হাতির ঝিলেরই ময়লা পানি খেতে হবে।
নয়া বন্দোবস্ত যে আলাপ হচ্ছে, তর্ক হচ্ছে, আমরা কথা বলছি, দেশের মানুষ খুব লাইভলি কনভারসেশন করছে। আপনি অনলাইনে গেলে দেখবেন তরুণদের ভিতরে যে উচ্ছ্বাস, এবং এটা আপনি ইমিডিয়েটলি বুঝবেন না। একটা রাষ্ট্রে পরিবর্তনের যে অর্গানিক প্রসেস, সেটা লম্বা সময় নেয়। আপনার বাচ্চাটা বড় হওয়ার মতো একটা ব্যাপার। আপনার বাচ্চাটা যে প্রতিদিন বড় হচ্ছে আপনি কি গুনতে পারেন? গতকালকে থেকে আজকে আধা ইঞ্চি বড় হয়ে গেছে, টের পাইছেন কখনো? তাহলে একটা মানুষ আপনার সাথে সারাদিন শুয়ে থাকে, কিন্তু আপনি টের পাচ্ছেন না সে বড় হয়ে গেছে। কিন্তু আপনি কিন্তু ঠিক আছে।
আসলে বড় হচ্ছে নাকি রোগে ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে, মানে তো বুঝতে পারছি না, যেহেতু আপনি বলছেন বুঝতে কি পারছেন, আসলে পারছি না, এজন্যই এত সব প্রশ্ন। নতুন বন্দোবস্তের মধ্যে যদি দেখি তরুণদের মধ্যে আসিফ মাহমুদের এপিএস শত কোটি টাকা নিয়ে লোপাট করে যাচ্ছেন, সেটা নিয়ে ব্যাপার হচ্ছে। বিএনপি বলছে যে 90,000 কোটি টাকা নাকি এই সরকারের আমলে পাচার হয়ে গেছে, মানে এই অভিযোগগুলো তো আসছে। তাহলে বন্দোবস্তটা পরিবর্তন কোথায়? এই অভিযোগগুলো আগেও আসতো, হয়তো সংখ্যাটা আরো বড় হতো।
একটা বিষয় হচ্ছে যে আসিফ মাহমুদের এপিএসসি তো গণ অভ্যুত্থানের একমাত্র তরুণ না, এখানে কোটির কোটি তরুণ অংশগ্রহণ করেছে বিভিন্ন ফর্মে। প্রশ্ন হচ্ছে যে আমরা বিচারের মুখোমুখি করছি কিনা, মানে আপনি রাষ্ট্রের দায়িত্ব যাকে দিচ্ছেন তারা সবাই ফেরেশতা থাকবে এটা ধারণা করার সুযোগ নাই। প্রতি রাষ্ট্রেই ফেরেশতারা কয়েকদিন পরে ইবলিশে পরিণত হয়। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে ইবলিস হওয়ার পরে তাকে আপনি জবাবদিহিতার আওতায় আনতে পারছেন কিনা।